আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির যে 7250 নতুন মডেলের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। পাওয়ার স্টিয়ারিং, উঁচু স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং যারা গাড়ি খুঁজছেন, টাফির প্রতিটা গাড়ি নিচু স্টিয়ারিং। তো অনেক ড্রাইভার ভাইয়েরা কিন্তু এটা অবজেকশন দেন। তো টাফির কয়েকটা মডেল রয়েছে, 7250, 8055, 9500, এই তিনটা মডেল কিন্তু উঁচু স্টিয়ারিং, চালাতে অনেক মজা। আর সেই সাথে পাওয়ার স্টিয়ারিং, এই গাড়িটা 7250-এ পাওয়ার স্টিয়ারিং গাড়ি। আর গাড়ি দেখতে পাচ্ছেন সরাসরি আবদুল্লাহ ভাই, ওনার তরফ থেকে বলা আছে যে গাড়িটা হচ্ছে 23-এর গাড়ি, 1800 ঘন্টা, 23-এর গাড়ি, মাত্র 1800 ঘন্টা গাড়িটা রানিং। আউটসাইড কন্ডিশন একদমই নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, নতুন একদম শোরুম কন্ডিশন। দেখাই যাচ্ছে যে কোথাও একটা দাগ, ক্র্যাচ কোনো কিছুই নেই, যেহেতু নতুন কন্ডিশন গাড়ি। আর চাকা থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন, আউটসাইড কন্ডিশন একদমই ঝকঝকে তকতকে শোরুম কন্ডিশন। এগুলো নিয়ে কথা আর বলতেই হবে না, গাড়ি পছন্দ হবেই, এটা 100-এ 100। এখন আসি ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করতে হবে, লোকেশনে আসতে হবে। 7250-এর চাহিদা কিন্তু রয়েছে, 7250-এর যে শক্তি, গাড়ির শক্তিও কিন্তু অনেক ভালো শক্তি রয়েছে। সুতরাং চাষ কিংবা পরিবহনের জন্য কিন্তু 7250টা নিতে পারেন, 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি। আর গাড়ি দিয়ে যে কোনো প্রকারের পরিবহন চাষবাস করতে পারবেন। টাফি এমনিতেও অনেক তেল সাশ্রয়ী গাড়ি, তার মধ্যে 7250টা উঁচু স্টিয়ারিং। হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু এই গাড়িটা অনেক চলে, অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি। আর গাড়িটা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সদর, টাঙ্গাইলে গাড়িটা রয়েছে, টাঙ্গাইল সদর আবদুল্লাহ ভাইয়ের লোকেশন। তো গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, মাত্র 1800 ঘন্টা গাড়িটা এর আশেপাশে চলা, এমনটাই ইনফরমেশন দেওয়া আছে যে 23-এর গাড়ি 1800 ঘন্টা কম চলা গাড়ি, এমনটাই জানিয়েছেন। এখন লোকেশনে আসবেন, বাদবাকিটা যাচাই বাছাই করবেন। আর দরদামের যে বিষয়টা, 6,80,000 টাকা চাওয়া দাম, মাত্র 6,80,000 টাকা চাওয়া দাম। এখন ইনফরমেশন যেগুলো মিস্টেক থাকবে সেগুলো আপনারা নিজে থেকে যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন। টাঙ্গাইল, টাঙ্গাইল সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। আর বাদবাকি কথাবার্তা, দরদাম, আলাপ আলোচনা, 6,80,000 চাওয়ার পরেও কেউ যদি দরদাম করতে চান তাহলে আবদুল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা এখানে শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।